ফ্র্যাঙ্কলিন দাদা তো আমার সাথেই শুয়েছিল, কিন্তু ফ্র্যাঙ্কলিন দাদা গেল কোথায়? আরে ফ্র্যাঙ্কলিন দাদা তার মানে নিশ্চয়ই জিমে গেছে, কারণ ফ্র্যাঙ্কলিন দাদা তো সকাল সকাল জিমেই যায়। তাহলে গিয়ে উপরে গিয়ে দেখে আসি উপরে জিমে ফ্র্যাঙ্কলিন দা আছে নাকি। আর সারাক্ষণ জিম করে করে বডিটাকে একবারে দারুণ বানিয়েছে, আমার তো খুবই ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলো দেখি। আর ফ্র্যাঙ্কলিন দা তো এখানে নেই, মানে ফ্র্যাঙ্কলিন দা গেল কোথায় তাহলে? এখানে নেই, দেখি উপরটাতে তো ফ্র্যাঙ্কলিন দাদা কিছু করছে নাকি? না তো এইখানেও তো ফ্র্যাঙ্কলিন দা নেই, তাহলে ফ্র্যাঙ্কলিন দা গেল কোথায়? তার মানে ফ্র্যাঙ্কলিন দা নিশ্চয়ই নিচে আছে। আমি তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি ফ্র্যাঙ্কলিন দা নিচে কি করছে। আর আজকে আমারও উঠতে একটু লেট হয়ে গেছে, আর আমাদের নতুন গাড়ি মানে ট্রাক ডেলিভারি আছে, আর আমাকে আজকে সেটা আনতে যেতে হবে আমাকে আর ফ্র্যাঙ্কলিন দাকে। আর ফ্র্যাঙ্কলিন দার বাইক তো এখানে, তার মানে ফ্র্যাঙ্কলিন দা গেল কোথায়? আরে ফ্র্যাঙ্কলিন দা, ফ্র্যাঙ্কলিন দা, আর ফ্র্যাঙ্কলিন দা ট্রাক নিয়ে গেছে, মানে আমরা আগের এপিসোডে যে ট্রাকটা কিনেছিলাম সেটাই তো নেই, তাহলে ফ্র্যাঙ্কলিন দা নিশ্চয়ই সেই ট্রাকটাকে নিয়ে গেছে। আর ফ্র্যাঙ্কলিন দা গেল কোথায়? একটা কাজ করি, ফ্র্যাঙ্কলিন দাকে ফোন করি সকাল সকাল। ফ্র্যাঙ্কলিন দা ট্রাক নিয়ে কোথায় গেছে? আর ফ্র্যাঙ্কলিন দা ফোনটা তো তোলো, এখনো ফোন তুলছে না।
এখন আবার কে ফোন করলো? আরে সিনচ্যান, সিনচ্যানের ফোন পরেই তুলছি, এখন রেখে দিই। আরে স্যার আপনার দেখুন 5খানা পেটি আমি ঠিক মতো নামিয়ে দিয়েছি, আর আমি ভাড়া পেয়ে গেছি, মানে 5টা পেটিতে স্যার আমাকে 20,000 টাকা ভাড়া দিয়েছে। আর আজকে সকাল সকাল ট্রাকটা নিয়ে আমি তার জন্যই বেরিয়ে পড়েছি, তার জন্য হয়তো সিনচ্যান টেনশানে পড়ে গেছে আমি কি করতে গেছি নাকি কোথায় চলে গেছি এই ট্রাক নিয়ে। আর এই ট্রাকটা কিনেছিলাম আমরা আগের এপিসোডে, আর এই আগের এপিসোডে এই ট্রাকটা কিনেছিলাম অনেক কষ্ট মষ্ট করে, অনেক টাকা জমিয়ে, এমনকি সিনচ্যানেরও টাকা এর মধ্যে ছিল। তো চলো এখন তাড়াতাড়ি এই ট্রাকটাকে নিয়ে বাড়ি যাই, না হলে সিনচ্যান হয়তো চিন্তা করবে। আর আমি এখনও সিনচ্যানকে ফোন করতে ভুলেই গেছি, এখন বাড়ি গিয়ে সিনচ্যানের সাথে কথা বলবো। আরে দাঁড়াও, তুমি কে যাচ্ছ এখানে, দাঁড়াও। আরে এখানে আবার কে? এই পুলিশেরা আবার হঠাৎ আমার গাড়ি দাঁড় করাচ্ছে কেন? আরে কি হলো কে জানে। আরে স্যার কি কোনো অসুবিধা হয়েছে নাকি? আর আমাকে এর মাঝ রাস্তায় দাঁড় করালেন? আরে তুমি যে গাড়িটা চালাচ্ছ এত বড় ট্রাক, আমাদের পুলিশ স্টেশনে কি তুমি এই ট্যাক্স দিয়ে এসেছো নাকি এমনি এমনি চালাচ্ছ? আরে স্যার বলছেন কি, আগের এপিসোডে আমি এই গাড়িটা কিনেছি আর আপনার পুলিশ স্টেশনে গিয়ে আমি 1 লক্ষ টাকা ট্যাক্স দিয়ে এসেছি, এমনকি স্যার আমাদের ছবিও তুলেছে, যদি না হয় আপনি ভালো করে একটু দেখে নিন। আর এই তো আমি কিনেছি ট্রাকটার, এখনই যদি এরকম করেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও এখন তাহলে। ঠিক আছে স্যার। স্যার আমাকে এখনই বোকা বানাচ্ছিল, এখনই হয়তো আবার আমার ট্যাক্স কেটে 1 লক্ষ টাকা নিয়ে নিত, কিন্তু যাক আমি সত্যি কথাই বলেছি। আর এই গাড়িটা আমার নতুন, মানে আগের এপিসোডে কিনেছি, আর এখনই যদি বারবার ট্যাক্স দিতে হয় আমি কোথায় পাবো? আর এখন এই গাড়িটাকে আমাকে ব্যাকে ঘরের ভেতরে ঢোকাতে হবে, কারণ ঘরের ভেতরে যদি আমি সোজা করে ঢোকাই।
তাহলে হয়তো গাড়িটাকে প্রবলেম হতে পারে। আর আজকে আমাদের গাড়ির ডেলিভারি আনতে যাওয়ার কথা আছে, নিউ গাড়ি, নিউ স্পাইডারম্যান ট্রাক, আর সেটাকে আমরা আজকে ডেলিভারি আনতে যাবো। তার জন্য হয়তো শিনচ্যান ওরকম ব্যাকুল হয়ে পড়েছে, আমাকে ফোনের ওপর ফোন করছে। আরে শিনচ্যান, তুই উঠে পড়েছিস? আমি ভাবলাম হয়তো তুই এখনও ঘুমাচ্ছিস, তার জন্য তোকে আর জাগাইনি জানিস তো, তাই ট্রাক নিয়ে আমি চলে গেছিলাম।
ফ্র্যাঙ্কলিন দা, তুমি সকাল সকাল আমাকে ফেলে রেখে কোথায় গেছিলে ট্রাক নিয়ে? আর একবার আমাকে বলেও তো যেতে পারতে।
শিনচ্যান, সকালবেলায় একটা ভাড়া চলে এসেছিলো জানিস তো, তারপরে দেখলাম যে ভাড়াটাকে দিয়েই আসি, আর তখন তুই ঘুমাচ্ছিলিস, তাই তোকে বিরক্ত করিনি। আমি ভাবলাম যে তুই একটু ভালো করে ঘুমিয়ে নে, কারণ আমাদের আজকে ট্রাক ডেলিভারি আনতে যেতে হবে, সেটা আমার খুব ভালো করেই মনে আছে।
ফ্র্যাঙ্কলিন দা, তাড়াতাড়ি চলো, আমার তো আর সবুর সইছে না, আমরা নতুন ট্রাক আনতে চলেছি।
শিনচ্যান, আমার তো আজকে মনেই আছে যে আজকে আমরা ট্রাক আনতে যাবো, আর তুই রেডি তো? তাহলে চ বাইকটাকে নিয়ে, আর তাড়াতাড়ি আমরা এই বাইক নিয়ে সোজা চলে যাই শোরুমে। আর ম্যানেজার সাহেবের সাথে তো আমার কথা হয়ে গেছে যে শোরুমে নাকি এতক্ষণে চলে এসেছে সেই স্পাইডারম্যান ট্রাক। তো শিনচ্যান একটু ভালো করে ধরে বসবি, কারণ আমরা এখন জোর স্পিডে যেতে চলেছি, কারণ গত 6 মাস ধরে অপেক্ষা করেছি ওই স্পাইডারম্যান ট্রাকের জন্য। আর ওই স্পাইডারম্যান ট্রাক ওয়ার্ল্ডে শুধু একটাই আছে, আর সেটা আমরা স্পেশালভাবে বানিয়েছি, এই দুনিয়াতে আর কারোর কাছে ওই ট্রাক নেই। আর আমরা ওই ট্রাকটাকে নিয়ে এসে ঘরের মধ্যে রেখে দেবো, আর ওটা স্পেশাল স্পেশাল জায়গায় ভাড়া দেবো। তো শিনচ্যান, আমরা চলে এসেছি কার শোরুমের কাছেই।
ফ্র্যাঙ্কলিন দা, আমার তো অবাক লাগছে যে আমরা নতুন স্পাইডারম্যান ট্রাক কিনতে চলেছি, আর এই তো আমরা শোরুমে চলে এসেছি।
হ্যাঁ শিনচ্যান, আমরা তো শোরুমে এসেছি, আর এই তো সেই স্পাইডারম্যান ট্রাক।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা, দারুণ লাগছে এই স্পাইডারম্যান ট্রাকটা, কত সুন্দর, দেখেই তো অবাক হয়ে যাবে লোকে।
হ্যাঁ শিনচ্যান, লোকে অবাক হওয়ার জন্যই তো আমরা কিনছি, লোকে যত দেখবে তত অবাক হবে আমাদের দেখে। আর এই ট্রাকের তো আমি হাফ টাকা দিয়ে দিয়েছি, আর ম্যানেজার সাহেবের সাথে কথা বলে নিই। আরে ম্যানেজার সাহেব, আমাদের ট্রাকটার যে ডেলিভারি হওয়ার কথা ছিল আজকে, কি ডেলিভারি হবে তো? হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, কেন হবে না, নিশ্চয়ই হবে। আর তোমাদের ট্রাক তো বাইরেই দাঁড় করানো আছে ওইখানে। তো চলো, তোমাদের ট্রাকটার একটা ভালো একটা ফেসিলিটি এসেছে, মানে এই একটা ট্রাকস এসছে, তোমরা যদি বাইকে করে ট্রাকস কমপ্লিট করো তাহলে 30% ডিসকাউন্ট পাবে। আরে স্যার বলছেন কি 30% ডিসকাউন্ট? 30% ডিসকাউন্ট মানে তো অনেক সেভ, মানে 50% তো আমি পেমেন্ট করেই দিয়েছি, মানে যদি আরও 30% যদি পাই তো অনেক কমে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তোমার ফোনে দেখো আমি লোকেশান পাঠিয়ে দিয়েছি, ওখানে তুমি যদি র্যাম্পটা কমপ্লিট করতে পারো, বাইক র্যাম্প, তাহলে তুমি 30% দিয়ে মানে সাবসিডি পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই র্যাম্পটা আমি কমপ্লিট করে আসি, তারপরে আমি এই স্পাইডারম্যান ট্রাকটা এখান থেকে নিয়ে যাব। আরে শিনচ্যান, কী রে, তাহলে চ দুজন মিলে এটাকে কমপ্লিট করে আসি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমার ভয় লাগছে, তুমি যে হারে বাইক চালাও যদি কিছু হয়ে যায়।
আরে শিনচ্যান, কিচ্ছু হবে না, তুই আমাকে তো বিশ্বাস করিস নাকি? আর এখন লোকেশান তো আমাদের ফোনে আছে, লোকেশানটা দেখে বল কোন দিকে।
ফ্র্যাঙ্কলিন দাদা, বাঁ সাইডে, বাঁ সাইডে।
হ্যাঁ বাঁ সাইডে চলে এসেছি। আর এইটাই সেই র্যাম্প মনে হচ্ছে, যে র্যাম্পের ওপর দিয়ে আমরা যাব। তাহলে শিনচ্যান ভালো করে ধরবি যাতে পড়ে না যাস।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা ভালো করে ধরেছি, তুমি একটু সাবধানে চালাবে।
আরে আমি সাবধানে চালাচ্ছি। তো প্রথমে জাম্প করে চলে এসেছি। আর এখান দিয়ে আর একটা মানে র্যাম্প আছে, এই র্যাম্পের ওপর দিয়ে সোজা গিয়ে এখানে এগুলোকে কি বলে, এগুলো তো একটা র্যাম্প। আর এই সামনে আরও একটা সিঁড়ির মতন কি আছে, মানে রেল লাইনের সিঁড়ি মনে হচ্ছে, যত সম্ভব রেল লাইনই এটা। তো চলো রেল লাইনের ওপর দিয়ে সোজা চলে এসেছি। এটা তো স্প্রাইটের ক্যান, আর এই স্প্রাইটের ক্যানের ওপর দিয়ে বাইকটাকে চালাতে, বাইকটা তো একবার এদিক একবার ওদিক করছে একেবারে। আর সামনে কি শিনচ্যান? আরে শিনচ্যান এবারে বাইকটা কি করে চালাবো?
ফ্র্যাঙ্কলিন দা তুমি যা করে চালাও একটু আস্তে চালিও, কারণ এই উপর থেকে পড়লে একেবারে চাটনি বেরিয়ে যাবে।
হ্যাঁ শিনচ্যান তুই ঠিকই বলেছিস, এই ওপর থেকে যদি একবার নিচে পড়ি তাহলে ওই স্পাইডারম্যানের গাড়িতে চাপাতে দূরের কথা, আমরা একেবারে সোজা ওপরের টিকিট কাটবো। তার থেকে একটা কাজ করি, আস্তে আস্তে বাইকটা চালাই যাতে পড়ে না যায়। একবার যদি পড়ি তাহলে খেল খতম, পয়সা হজম, মানে সব ম্যানেজার সাহেবেরই পয়সা হয়ে যাবে আর ট্রাকটা অন্যজনকে বিক্রি করে দেবে। তখন আমরা মাস থেকে কিছুই পাবো না। 30% লোভে হয়তো বিপদে পড়ে গেলাম নাকি, কিন্তু 30%টা অনেকটা বেশি, তার জন্য এই লোভটা সামলাতে পারলাম না। তো চলো এই র্যামটাকে কমপ্লিট করে নিই। আরে ভাই সব আস্তে আস্তে যাতে পড়ে না যাই। তো এটাকে তো সরু রাস্তাটাকে কমপ্লিট করে ফেলেছি। আর এখানে একটা বড় র্যাম্প আছে, যেটা জাম্প করলে হয়তো আমরা ফিনিশ করে ফেলবো। শিনচ্যান ফিনিশ হবে তো?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা নিশ্চয়ই হবে, তুমি জোরে চালাও।
তো ফাইনালি গাইস আমরা এই র্যামটাকে কমপ্লিট করে ফেলেছি। কিরে শিনচ্যান র্যাম কমপ্লিট দেখাচ্ছে তো ফোনে?
আরে ফ্র্যাঙ্কলিন দা এই বলছে যে আমরা যে র্যাম দিয়ে এসেছি সেই র্যাম দিয়ে আবার ব্যাকে ফিরে যেতে হবে।
আরে শিনচ্যান বলিস কি রে, এই র্যাম দিয়ে ব্যাকে গেলে যদি আমরা পড়ে যাই, ব্যাকে যাওয়া তো রিস্ক আরও বেশি। আর এখান দিয়ে জাম্প, ওরে বাপরে গাইস এখান দিয়ে যদি পড়ে যাই, আরে আমাকে মনে হচ্ছে এইখান দিয়ে যাওয়া যাবে না, এখান দিয়ে আমাকে একটা জাম্প করতে হবে, তবে আমি নিচে যেতে পারবো। আর শিনচ্যান তুই ভালো করে ধরবি যাতে পড়ে না যাস। আরে চলো এখান দিয়ে একটা ছোট্ট করে জাম্প করে দিই। তো ফাইনালি জাম্প করে দিচ্ছি, আর আমরা ঠিক জায়গায় পৌঁছে গিয়েছি। যাক নিচে পড়ে যায়নি, এটাই সব থেকে ভালো কথা। আর এখন সেই সরু রাস্তাটা দিয়ে যেতে হবে। আরে সেই সরু রাস্তাটা দিয়ে চলো এখানে তাড়াতাড়ি চলে যাই, পড়ে না যায় তাহলেই হবে। আবার সামনে একটা স্পাইডার can আছে, মানে যেটার ওপর দিয়ে তিরিং বিরিং করে লাফাতে হবে গাড়িটাকে নিয়ে। তো চলো তাড়াতাড়ি এই গাড়িটাকে নিয়ে যাই। আর আমরা এই স্পাইডার ক্যানটাকেও মনে হচ্ছে আরামসে পার করে ফেলবো। এই সরু রাস্তাটাকেও যখন পার করে ফেললাম, কিন্তু এটা আসাটা যতটা সহজ কিন্তু যাওয়াটা তার থেকেও বেশি কঠিন। তো চলো তাড়াতাড়ি এখন যাই। ও ভাই রেল লাইনের ক্রস করে চলে এসেছি। আর সামনে যে র্যামটা আছে এটা তো পুরো সামনে বার করা আছে, এইখান দিয়ে তো যাওয়া যাবে না শিনচ্যান। এখন তাহলে কিছু একটা উপায় বার করতে হবে, কিন্তু কি উপায় বার করি? একটা কাজ করি, এই সাইড দিয়ে জাম্প করলে কেমন হয়? সাইড দিয়ে জাম্প করি, যদি পড়ে যায় তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু চলো ফাইনালি আমরা জাম্প করে চলে এসেছি আর নিচেও পড়িনি। আর এই র্যামটা দিয়ে আমাদের নিচে নামতে হবে, আর এখানে নিচে নামলেই আমরা ফিনিশ লাইনে পৌঁছে যেতে পারবো, মানে যেখান দিয়ে শুরু করেছিলাম আবার সেখানে ফিরে চলে আসতে পারবো। তো ফাইনালি আমরা এই রাউন্ডটাকে মানে কমপ্লিট করেছি। আর এখন আমরা যাবো কার শোরুমে, আর আমরা 30% ডিসকাউন্ট পেয়ে গেছি আমাদের স্পাইডারম্যান ট্রাকে। আর আমাদের এই স্পাইডারম্যান ট্রাকের দাম অনেকটাই কমে গেল, মানে 30% মানে অনেকটাই কম। আরে ম্যানেজার সাহেব, তাহলে আমরা এই ট্রাকটা কমপ্লিট করে ফেলেছি, এখন আমরা 30% ডিসকাউন্ট পাবো তো? আরে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই পাবে, তোমরা 30% ডিসকাউন্ট পেয়ে গেছো অলরেডি। আরে এই ট্রাকটা তো দারুণ লাগছে, স্পাইডারম্যান ট্রাক। আর এই ট্রাকটা তো আমিই নেবো। আরে ম্যানেজার সাহেব, এই ট্রাকের দাম কত? এই ট্রাকের যত দামই হোক আমি এই ট্রাকটা নেব। কত দাম বলুন? 1 লাখ, 2 লাখ, 10 লাখ, 10 কোটি, যত হবে আমি নেবো এই ট্রাকটাকে। আসলে এই ট্রাকটা বিক্রি হয়ে গেছে, এই ট্রাকটা ফ্র্যাঙ্কলিন কিনেছে, বুঝেছো তো? তো জ্যাক, এই ট্রাকটা আমি তোমাকে কোনো দামেই দিতে পারবো না, কারণ এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। আরে আপনি বলেন কি, যে ট্রাক বিক্রি হয়ে গেছে এই ট্রাকটার জন্য আমি আপনাকে 5 গুণ বেশি টাকা দেবো। ওই ভিখারি ফ্র্যাঙ্কলিনকে না দিয়ে ওই ট্রাকটা আমাকে দিয়ে দিন, বুঝেছেন তো? জ্যাকের বাচ্চা, তুই আমার সামনে থেকে যাবি? আগের বার তো ট্রাক কিনে পুরো লোকের গাড়ির উপর তুলে দিয়েছিলিস, পুলিশের তোকে ধরে নিয়ে গিয়ে রামধুলাই দিয়েছে। আবার এসেছি ট্রাক কিনতে, ভালোই ভালোই বলছি এখান থেকে পালিয়ে যা, নয় তোর মেয়ের একেবারে চাটনি বানিয়ে দেবো। ফ্র্যাঙ্কলিন, তুই এটা কিন্তু ভালো করলি না আমার সাথে, এর প্রতিশোধ আমি নেব। তারপর দেখি তুই এই গাড়িটাকে বাড়িতে কি করে নিয়ে যাস। এই গাড়িটা তোর বাড়ি পর্যন্ত যাবে না, তার আগেই তোর এই গাড়িটাকে আমি পুরো চুরি করে নেবো, বুঝেছিস তো ফ্র্যাঙ্কলিন? তুই রাস্তায় তো আয়, তারপর তোকে দেখছি। ফ্র্যাঙ্কলিন, রাস্তা দিয়ে যাওয়ার সময় একটু সাবধানে যাবে, কারণ ওই জ্যাকটা একবার সুবিধের না, বুঝেছো তো? আর এই ট্রাকটা এখন তোমার হলো, তুমি এই ট্রাকটাকে নিয়ে এখন বাড়ি যেতে পারো, আর সাবধানে যাবে কিন্তু। নিশ্চয়ই স্যার, thank you এই ট্রাকটাকে আমাদের দেওয়ার জন্য। আর শিনচ্যান তাড়াতাড়ি চলে আয়, এখন আমরা স্পাইডারম্যান ট্রাকে করে বাড়িতে যাব। আর কত সুন্দর লাগবে এই ট্রাকটাকে চালাতে। আর এই সামনে যে স্পাইডারম্যানের দুটো চোখ আছে, সেটা হচ্ছে গাড়ির দুটো হেডলাইট। এটা রাতের বেলা লাইট জ্বলে, তো এখন দিনের বেলা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু রাতের বেলা খুব ভালোভাবে বোঝা যায় যে এর লাইটের ফোকাস কতটা। তো চলো ফাইনালি আমরা এখন নিয়ে নিয়েছি স্পাইডারম্যান ট্রাক, আর এটাকে এখন নিয়ে যেতে হবে পুলিশ স্টেশনে, কারণ এর ট্যাক্সও আমাদের ভরতে হবে। কারণ ট্যাক্স না ভরলে হয়তো রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে আমাদের ফাইন কেটে নিতে পারে, তখন হয়তো আরও বিপদ হয়ে যাবে। আর রাস্তার মাঝখানে এটা কে? এটা তো মনে হচ্ছে জ্যাক। আবে জ্যাকের বাচ্চার কাছে গাড়ি দাঁড় করালে হয়তো এ আমার সাথে মারামারি করবে, তার থেকে আমি চাপা দিয়ে চলে যাই। জ্যাকের বাচ্চা ভাগ এখান থেকে, আর কোনোদিন আমার গাড়ির সামনে তো আসবি না। তো চলো ফাইনালি এখন আমি চলে এসেছি, আর সেই পুলিশেরদের কাছে আবার চলে এসেছি। আরে কে যাচ্ছ এখান থেকে? গাড়িটা দাঁড় করাও আর গাড়ি থেকে নামো তাড়াতাড়ি।
আরে স্যার আমি ফ্র্যাঙ্কলিন, একটু আগে যে গিয়েছিল, মানে একটু আগেই তো আমি ট্রাক নিয়ে গেছিলাম, আর এই যে আমি এটা এখন নতুন কিনে নিয়ে এসেছি। এখন তো আমি ওই শোরুমে যাচ্ছিলাম, মানে শোরুম থেকে ওই পুলিশ স্টেশনে যাচ্ছিলাম, পুলিশ স্টেশনে গিয়ে এটা ট্যাক্স কাটবো বলে। স্যার কিছু মনে করবেন না, বুঝেছেন তো, তাই একটু তাড়াহুড়োর মধ্যে আছি তো। আর তুমি তাহলে ট্যাক্স কাটতে যাচ্ছ এখন পুলিশ স্টেশনে? তাহলে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ পুলিশ স্টেশনে গিয়ে কিছু টাকা দিয়ে আসি, খেয়ে দিয়ে তো আর কাজ নেই, মানে বসে বসে এরা টাকা গুনবে আর কী হবে। কষ্ট সষ্ট করে কত কষ্ট করে এই গাড়িগুলো কিনছি, আর এদের ট্যাক্স দিতে দিতেই হয়তো আমার পকেট খালি হয়ে যাবে। আর এরকম একটা গাড়ির লোভও সামলাতে পারলাম না, তো ট্যাক্স আর কী হবে, দিতে হবে 1 লক্ষ টাকা। আগের বার যখন দিয়েছিলাম একটা মানে ট্রাকে 1 লক্ষ, তো প্রত্যেক ট্রাকে এই 1 লক্ষ করে দিতে হবে। তো চলো এখন তাড়াতাড়ি শিনচ্যান তুই একটা কাজ কর, গাড়ির পাশেই থাক, আমি ততক্ষণ বড়োবাবুর সাথে কথা বলে চলে আসছি। আর শিনচ্যান তুই আছিস তো এখানে?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, আমি এখানেই আছি, তুমি তাড়াতাড়ি যাও আর কি কথা বলে আসো।
ঠিক আছে শিনচ্যান তুই এখানেই থাকবি। আরে স্যার, চিংগাম স্যার, একটা নতুন ট্রাক কিনেছি, তো আপনাদের ইন্স্যুরেন্সে মানে কি ট্যাক্স ফ্যাক্সের ব্যাপার আছে, তো চলুন একটু দেখে নিন। আরে তুমি আবার ট্রাক কিনেছো? তুমি তো আগের ভিডিওতেই তো একটা ট্রাক কিনেছিলে, তুমি কত কি ট্রাক কিনবে আর এত টাকা পাচ্ছই বা কোথায় তুমি? আর ট্রাকটা দেখি তো, আরে বাপরে, এই ট্রাকটা তো দারুণ, SPIDERMAN TRUCK। এরকম ট্রাক তো আমি বাপের জন্মে কোনোদিন চোখেই দেখিনি। একটা কাজ করি, একে 1 লাখ না 5 লাখ করে ফাইন করতে হবে, নাহলে এত দামি দামি ট্রাক কিনে সব রাস্তার মাঝখানে চালাচ্ছে। আরে স্যার আমি 1 লাখ টাকা মানে ট্যাক্স দিয়ে দিয়েছি, আর তো এখন আমি এই গাড়িটা নিয়ে যেতে পারি তো? আর তুমি 1 লাখ টাকা দিয়েছো, আমি তো মনে করলাম তুমি 5 লাখ টাকা দেবে। হ্যাঁ স্যার, আরও 4-5টা গাড়ি কিনি তখন নিশ্চয়ই দেবো। আর শিনচ্যান তাড়াতাড়ি চলে আয়, না হলে এই চিংগাম স্যারের ট্যাক্স বাড়তেই থাকবে, এর কথায় নথায় মানে টাকা বাড়তেই থাকে। তো এর সাথে বেশি কথা বলে লাভ নেই। এখন চলো আমাদের এই স্পাইডারম্যান ট্রাকটাকে নিয়ে বাড়িতে যাই। আর এখন এটাকে আমার বাড়িতে এক কোণাতে রাখতে হবে। আগের এপিসোডে যে আমরা ব্লু কার মানে ট্রাকটা কিনেছিলাম সেটা আমার ঘরের মধ্যেই আছে। আর এখন আমরা অনেক ট্রাক কিনতে চলেছি, আগে গিয়ে আরও অনেক ট্রাক কিনবো, অনেক গাড়ি কিনবো, আর সেগুলো একে একে আমার ঘরের সাইডে রেখে দেবো। আর একটা বড় একটা গ্যারেজ বানাবো, আর সেটা দিয়ে আমরা চারি সাইডে গাড়ি ফাড়ি ভাড়া দেবো, আর সেখান থেকে আমরা অনেক টাকা ইনকাম করবো, সেই টাকা দিয়ে আবার গাড়ি কিনবো, আর এরকম করে আমাদের একটা গাড়ির বিজনেস শুরু করব। তো চলো এখন তো শিনচ্যান নেমে পড়েছিস তো? আরে শিনচ্যান কোথায় গেলি তুই? আরে এই সাইডে আয়। তো চলো গাইস, আজকে তো আমরা স্পাইডারম্যান ট্রাকটা কিনে ফেলেছি, মানে দুটো এপিসোডে দুটো গাড়ি কিনেছি, আরও অনেক এপিসোড আসতে চলেছে, আর তার জন্য তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও অনেক এরকম নতুন নতুন এপিসোড দেখার জন্য আর নতুন নতুন গাড়ি দেখার জন্য। তো গাইস আজকে এই পর্যন্তই, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো tata, bye bye, take care, তো সবাই ভালো থেকো।